বিসমিল্লাহির রহমানির রহিম। দাখিল পরীক্ষা ২০২৬ আরবি প্রথম পত্র। প্রিয় শিক্ষার্থী, এবছর দাখিল পরীক্ষায় আরবি প্রথম পত্রে শর্ট করা হয়েছে, অর্থাৎ বইয়ের পুরা বই সিলেবাসভুক্ত না। সুতরাং প্রস্তুতি নিলে ওই সিলেবাস দেখেই তোমার প্রস্তুতি নিতে হবে। তো দাখিল পরীক্ষা ২০২৬ পরীক্ষায় আরবি সাবজেক্টগুলোতে A+ পাওয়া খুবই সহজ। প্রিয় শিক্ষার্থী, এটা তোমাদের জীবন গড়ার একটা পরীক্ষা। এই পরীক্ষা যদি ভালো হয় আলিম ভালো হবে, আলিম ভালো হলে তোমার জীবনটা ঘুরে গেল, তুমি উন্নতির দিকে আগাইতে পারবা। প্রিয় শিক্ষার্থী, এই জন্য যে দিনগুলি আছে এখনও রিস্ক নেওয়া, একবারে কঠিন একটা অবস্থানে থেকে প্রস্তুতি নিবা। তো এই প্রত্যাশায় আজকে আমি অনুচ্ছেদ সাজেশন তোমাদের সামনে দাঁড় করেছি। অনুচ্ছেদ কিতাবাতুল ফাকরা, অনুচ্ছেদ লিখন। এখানে দুইটা নাম থাকে, শুধু দুইটা নাম থাকে, আর ওই নামের অধীনে কিছু প্রশ্ন থাকে। বলা হয় যে প্রশ্নের আলোকে একটা অনুচ্ছেদ লেখো। তোমরা সবাই জানো অনুচ্ছেদ ওই প্রশ্নের আলোকে লিখতে হয় 10টা নাম্বার। 10 নাম্বার কিন্তু তেমন বড় হয় না, এক পৃষ্ঠা বা এক পৃষ্ঠা একটু কম অনুচ্ছেদ, অনেক সময় আধা পৃষ্ঠা হয়। তো লেখা বেশি না, নাম্বার বেশি। তুমি এক পৃষ্ঠা একটু কম লিখে যদি 10 নাম্বার পাও তো এটা অনেক। এই জন্য প্রিয় শিক্ষার্থী, এইখানে আমি তোমাদের জন্য 60টা অনুচ্ছেদ দাঁড় করিয়েছি যে এই বছর এই 60টার এইটি খুবই ইম্পর্টেন্ট, এটা হলো খুবই ইম্পর্টেন্ট, এটা হলো 3 স্টার বলা যায় সবটি। আর তারপরে এটা 2 স্টার। তোমরা মানে খুব গুরুত্ব সহকারে 60টাই শিখবা, তোমার যেন একটা ছুটে না যায়, তুমি যেন 10 নম্বর কমপ্লিট পাও। এটি খুব ভালো করে শিখবা, এটাও শিখে রাখবা। তো 7টা নম্বর আও দেওয়া থাকে, আর দুইটা থাকে, যে কোনো একটা দিলেই চলে। তো একটা সহজ ব্যাপার, দুইটাতে একটা কমন পড়বেই। তো এই বছর এই 7টায় প্রস্তুতি নেবা। আমরা ইনশাল্লাহ অনুচ্ছেদ কীভাবে লিখতে হবে শর্ট করে করে আমরা ক্লাস নেবো ইনশাল্লাহ। সামনে এই ভিডিওগুলো দিব, তোমরা অপেক্ষায় থাকো। তো আমরা দাখিল পরীক্ষার প্রত্যেকটা সাবজেক্টের সাজেশন দিতেছি, তোমরা সবাই দেখো, লাইনে থাকো এবং প্রস্তুতি নাও, সময়টা কাজে লাগো। সবাই ভালো থাকো, তোমাদের সামনের পরীক্ষা যেন ভালো হয় এই প্রত্যাশায় আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।